আসসালামু আলাইকুম। এটা হলো ইঞ্জিন ওভারহলিং করা হয়েছে, মানে ফুল কমপ্লিট করা হয়েছে। এখনও বহুত পাঁচ পাতি লাগানো বাকি আছে। আর যেগুলা গুরুত্বপূর্ণ পাঁচ পাতি আছে এগুলার নাম বলার চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। অনেকগুলো পার্টস পাতি আছে যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেগুলো বলার চেষ্টা করব এবং কি কি নাম সেটাও বলার চেষ্টা করব, কি কি কাজ করে সেটাও বলার চেষ্টা করব। মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখুন এবং গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলাই বলবো। এই ইঞ্জিনটার নিচে খোলা আছে, ফাঁকা জায়গায় আছে, এই জন্য নাম বলতে পারবো। এটা হলো এয়ার কম্প্রেসার, উপরে একটা হেড, এই যে এটা এয়ার কম্প্রেসারের পুলি, গিয়ার বক্সের এয়ার কম্প্রেসার গিয়ার বক্সের পুলি এটা। আর এটা হলো মিনি ফুল, ইঞ্জিনের মিনি ফুলের পুলি। আর নিচেরটা হলো ক্রেন শেপ, ক্রেন শেপের পুলি, যেখানটে রিং পিস্টনের ফাংশন আছে, এটা হলো ক্রেন শেপ। আর এটা হলো হেডের ব্লক, ব্লকের গায়ে গায়ে যে পানি থাকে সেইটা হলো এটা। আর এটা হলো ফুয়েল পাম্প, এই যে এটা হলো ফুয়েল পাম্প। এটার কাজ হলো প্রত্যেকটা জায়গায় তেল সাপ্লাই দিবে, ইঞ্জিনের গাড়ির যেখানটায় আছে প্রত্যেক জায়গায় তেল সাপ্লাই দিবে। আর এটা হলো হেড, হেডের মিনি ফুল, সিলেঞ্জার বলেন, কালো ধোয়া সাদা ধোয়া মারে, এখান থেকেই শুরু। এই মিনি ফুল এখানটা লাগা থাকে, পিছনে সিলেঞ্জার হয়ে বাইর হয়। এটা হলো ব্লক, ব্লকের প্লেট, সাইড প্লেট, এটি হলো ব্লকের, ব্লক থেকে সব জায়গায় শুরু, যত ফাংশন আছে। এই যে এটাই অয়েল কুলার আছে, ওয়াটার কুলার আছে, কম্প্রেসার আছে। আর এটা হলো টার্বো, গাড়ির সাউন্ডটাকে যে ক্লিয়ার রাখে এবং সাউন্ডটাকে সুন্দর করে, এই সেই টার্বো। এটা হলো ইঞ্জিন টার্বো, প্রত্যেকটা গাড়িতেই টার্বো আছে, মোটরসাইকেল বলেন সব জায়গায় আছে। আর এটা হলো ওয়াটার কুলার এবং অয়েল কুলার, এটা দুইটা ফাংশন। আর এই যে এটা হলো ইঞ্জিন মাউন্টিং, এই মাউন্টিংটা লাগা থাকে ইঞ্জিনে এবং চেজিসে। নিচের দুই বল্টু চেজিসে থাকে, উপরে বল্টুটা হলো ইঞ্জিন মাউন্টিং, ইঞ্জিনে লাগানো থাকে। এই যে এটা হলো ইঞ্জিনে লাগা থাকে, আর নিচে চেজিসের লগে লাগা থাকে, এটাই হলো ইঞ্জিন মাউন্টিং। আর এটা হলো প্রেসার প্লেট, ভিতরে আছে ফ্রাই অয়েল, ফেসিং প্লেট। এই যে দাঁতি যেটা দেখতেছেন ওটা হলো ফেসিং প্লেট। এখান থেকে ক্লাচের ফাংশন শুরু, ব্রেকও হয়, গিয়ারও লাগে, এখান থেকে সব কিছু শুরু। আর এটা হলো ছোট কাটিং শেপ, যেটা হান্ডিটা ঘোরায়, ইঞ্জিনের হান্ডি আছে যেটা ওটা ঘোরায়। আর এটা হলো উপরে টেবিট কভার, এগুলা সব কমপ্লিট করছে, এটা লাগায় কমপ্লিট করছে। যে টাইবর টার্বোর মিনি ফুল। আর এটা হলো সেলফের জায়গা, এই যে এই জায়গায় সেলফ লাগা থাকে, এই যে তিন বল্টু দেখতেছেন, এই জায়গায় সেলফ লাগা থাকে, যেটা সাহায্যে গাড়ি স্টার্ট হয়। প্রত্যেকটা জায়গায় সেলফ আছে ইঞ্জিন জাতীয়, যেগুলো মোটরসাইকেল বলেন, ও ছোট গাড়ি বলেন, বড় গাড়ি বলেন, পিক আপ বলেন, সব জায়গায় আছে। এটা হলো অয়েল কুলার, অয়েল এখান থেকে পুরো গাড়িতে অয়েল সাপ্লাই দেয় পুরো ইঞ্জিনে। আর এটা হলো টার্বো, এটার আওয়াজটা সুন্দর রাখে, যেন ক্লিয়ার থাকে সাউন্ডটা। এই টার্বো যত ভালো হবে তত আওয়াজটা মিষ্টি হবে। আর এটা হলো ওয়াটার, এই যে এই দুটো হলো পানির লাইন, এই পানি সাপ্লাই দেয় পুরো ইঞ্জিনে এখান থেকে। এটা হলো, আর এই যে এটা হলো ফুয়েল পাম্প, ফুয়েল পাম্পের এই যে বেঞ্জি বোল্ট আছে, এগুলো হলো বেঞ্জি বোল্ট। এখান থেকে তেলের লাইন সব জায়গায় যায়। এটা হলো এসি পাম্প, আর এখান থেকে পাইপের সাহায্যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পয়েন্টে চলে যায়। এটা হলো ফুয়েল পাম্প, অনেক মূল্য, অনেক দাম, আর অনেক ক্ষমতাও তার। আর এটা হলো ছোট কাটিং শেপ, এটা হান্ডি ঘোড়া।